নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব গাঠি কচুর তরকারি। গাঠি কচুর তরকারি করার জন্য এখানে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দেব জিরে, তেজপাতা, একটা এলাচ আর একটু দারচিনি ফোড়ন। ফোড়ন একটু সোনালি হলে দিয়ে দেব আমি আগে থেকে কেটে রাখা গাঠি কচু আর আলু। গাঠি কচু আর আলুগুলো সব তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু আমি দু তিন মিনিট মতো ভেজে নেব। গাঠি কচু আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গ্রেট করে নেওয়া আদা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এর মধ্যেই দিয়ে দেবো আমি একটা ছোট টমেটো কুচি কুচি করে কেটে নাও। টমেটোটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। মশলা আর টমেটো দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার একটু মাঝখানে ফাঁকা করে দিয়ে দেবো এক চামচ মতো বেসন। বেসনটা একটু হালকা তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। বেসন একটু মাঝখানে তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারির সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ভাজা ভাজা করে নেব। বেসন দিলে তরকারি গ্রেভিটা একটু ঘন ঘন হবে আর তরকারি টেস্টটাও বেড়ে যাবে। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। বেসন দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল।
আর কালারটা যাতে ভালো হয় সেজন্য দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। এবার লো ফ্লেমে একটা ঢাকা দিয়ে যতক্ষণ না তরকারিগুলো সিদ্ধ হচ্ছে রান্নাটা করে নেব। পাঁচ থেকে সাত মিনিট মতো তরকারি আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। তরকারি আমাদের বেশ সুন্দর মাখা মাখা হয়ে গেছে আর গাঠি কচুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, অল্প করে গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো অর্ধেকটা লেবুর রস। সব কিছু ভালো করে মিশিয়ে আরও দু তিন মিনিট মতো রান্না করে নেব। আরও দু তিন মিনিট মতো রান্না করে নিয়ে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো চিনি আর অল্প করে ঘি। ভালো করে মিশিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। গাঠি কচুর তরকারি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নিরামিষের দিনে গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।